জিজ্ঞাসা করা হয় যে রসুল্লাহ সাল্লামের রাতের সলাত কেমন ছিল কাইফা কানা সলাত রসুল্লাহ ইলে তখন কি বলেছিলেন মা কানা এজিদ ও ফিরমদানা ওলাফি আলা এহদা আশারাত রসুল্লা সাল্লাম রমজান মাসে হোক আর অন্য কোনো মাসে হোক এগারোর বেশি করতেন না এগারো করতেন আট তিন এগারো বা দশ এক এগারো তো এই কেয়াম সুরা এসরা এত বড় না কে তাহাজ বলা হয়েছে অমিন আল্লাহ ফতেহাজি না ফেলা তাল্লা কাসা আই ফতেহাজি রাতের কিছু অংশে তাহাজুদ পড়ো সুরা মুজাম্মিল আয়াত নম্বর চারে বলা হয়েছে আল্লাহ বলছেন ইয়া ইহল মুজাম্মিল কুমিল্লা ইল্লা কালিলা নিঃস হবিন কালিলা আউজিদ আলী হর তেল কোরআন তার এক থেকে শুরু করে এক থেকে শুরু করে আয়াত নম্বর চার পর্যন্ত এই একটি আয়াতে প্রথম আয়াত থেকে ইয়া ইহল মুজাম্মিল হে চাদরে আবৃত নবী সাল্লাম চাদর পড়েছিলেন সেই সময় তো নবী সাল্লাহ ইসলাম সম্বোধন করে বলছেন যেই অবস্থায় সেই সময় ছিলেন যখন ওহি নাজিল হয় সেই অবস্থায় সম্বোধন করে বলেছেন কিছু কিছু মানুষ আমাদের দেশে আমাদের দেশে কীতাবাদিতে নবীর নিরানব্বইটি নাম গণিয়েছে যেমন আল্লাহ নিরানব্বই নাম তেমন নবীরও নিরানব্বইটির নাম তার মধ্যে একটি মুজম্বিল একটি মুদ্দাসের এগুলো নাকি নবীর নাম না নবী ওই সময় এই বস্ত্র পরিধান করেছেন চাদর পরেছিলেন হ্যাঁ কম্বল জড়িয়ে ছিলেন তখন আল্লাহ বলছি ইহাল মুজমেলিয়া ইহাল মুদাসের বলেছেন জি তো কি বলছেন ইল্লা কালি রাতের অল্প সময় বাদ দিয়ে বাকিটা পুরোটাই কি করো ইয়াম করো মানে রাতের আল্লাহর সামনে দাঁড়িয়ে সলাত আদেই করো সেটি হচ্ছে তারাবির সলাদ সেটি হচ্ছে তাহ্যুদের সলাদ এটিকে হাদিসের ভাসে কেয়ামের অবদান বলা হয়েছে এই মর্মে শহী বখা দিস নম্বর ছত্রিশে নমান্ভ যে ব্যক্তি রমজান মাসের কেয়াম করবে মানে তারাবি পড়বে আল্লাহর প্রতি এবং নেকির আশায় গোফিলাম তার অতীতের গুণাগুলি মাফ করে দেওয়া হবে তাহলে যেই ফজিলত রমজানের সেয়াম রোজার সেই ফজিলত হচ্ছে রমজান মাসের তারাবির জি এই জন্য তারাবির সন্নত হলো ফরজ নয় কিন্তু সন্নত হলো তার ফজিলত কিন্তু অপরিসীম অনেক বেশি আপনি সেটাকে হালকা মনে করবেন না কিন্তু আবার বাড়াবাড়িটাও না যান আমাদের দেশের মানুষরা দিনের জোহর ছুটে যেতে পারে আসর ছুটে যেতে পারে ফজরে ঘুমিয়ে থেকে সাহরি খেয়ে শুয়ে গেলে ঘুমিয়ে যেতে পারে কিন্তু তারাবি ছাড়বে না এটা জাহিল মুসলিমদের কাজ এটা মূর্খদের কাজ আপনার জোহরের সলাদ তারাবি চাইতে হাজার উত্তম হাজার উত্তম ফজরের সলাদ এবং ফজরের এমনকি ফজরের জামাত জি তারাবির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ দিনকে বুঝতে হবে পড়াশোনার আলোকে দিনকে দেশাচার বুঝলে হবে না যে আমাদের দেশের লোকেরা কিন্তু তারাবির খুব গুরুত্ব দেয় কিন্তু জোহর হাসের কোনো গুরুত্ব নেই ফজরের কোনো গুরুত্ব নেই জি তিন নম্বর নেক আমল হচ্ছে রমজান মাসে বেশি বেশি তেলাও তেলাও তো সারা বছর করা রয়েছে যেমন তাহাদ্দু সারা বছর রয়েছে কিন্তু সারা বছরের তাহাদ্জদের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রমজান মাসের তারাবি তাহাদ্দ রমজান মাসের ওই সালাতেই কিন্তু রমজান মাসে তার ফজিলত এবং গুরুত্ব বেশি কিন্তু আর একটি সংশয় নিরসন করি আমাদের মূর্খ সমাজে আবার একটি ভ্রান্ত ধারণা আছে যদি কোনো দিন কেউ তারাবে না পড়ে তো রোজা বাতিল শুনেছেন না শুনেননি এটা বাঙালি ফতুয়া এটা বাঙালি সমাজের মূর্খদের ফতুয়া না রোজার সাথে তারাবে পড়া না পড়ার কোনো সম্পর্ক নেই রোজা সেয়াম ফরোজ আর তারাবি হচ্ছে সন্ন্যাদ তারাবি সন্ন্যাদ সেয়ামের নাকি আলাদা আর তারা নাকি আলাদা সুতরাং একটা না করলে আর একটা নাই এমনটাও না আচ্ছা আপনি মুসাফির সফরে আছেন ধরেন আর সফরে আপনি বা অসুস্থ আছেন সেই জন্য আপনি রোজা রাখলেন না তারাই পড়বেন না ওটাও না ওটাও ভাববেন না যে আমি রোজাই রাখি না তারাবি আবার তারাই হ্যাঁ ভিন্ন ভিন্ন ইবাদত একটির সাথে আর একটির কোনো এই রকমের সম্পর্ক নেই